এই মুহূর্তের বড় খবর, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সূচির পরিবর্তন ঘটেছে। এই বিষয়ে কিন্তু সরকারিভাবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যে মাধ্যমিক পরীক্ষা এতদিন পর্যন্ত যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যে টাইমে হতো, যে সময়ে হতো, সেই সময়টা কিন্তু পরিবর্তন করা হয়েছে। বন্ধুরা, যারা এই বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমি বলতে চলেছি যে তিনটে বিষয় তোমাদেরকে আমি খুব ক্লিয়ার করে লাইভ এবং অন স্ক্রিন দেখিয়ে দেবো যে পরীক্ষার যে তারিখের পরিবর্তন হয়েছে কিনা, পরীক্ষার সময় তো পরিবর্তন হয়েছে কিন্তু তারিখের কোনো পরিবর্তন হয়েছে কিনা, দুই কখন পরীক্ষার হলে তোমাদেরকে পৌঁছতে হবে বা রিপোর্ট করতে হবে, এবং তিন নম্বরে সম্পূর্ণ নতুন নিয়ম দু হাজার চব্বিশ সালের যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমরা যারা রয়েছে তোমাদের সম্পূর্ণ নতুন নিয়মে কিন্তু পরীক্ষা দিতে হবে। এই বিষয়ে আমি তোমাদেরকে সঠিক ইনফরমেশন দেবো, তাই সঙ্গে থেকো। আমি তোমাদেরকে দেখাবো অন স্ক্রিন যে এই পরীক্ষার যে সময়সূচি বিষয়ে কি বলা হয়েছে। অন স্ক্রিন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভালো করে বুঝে নাও যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তোমাদের পরীক্ষার তারিখ, পরীক্ষা শুরু হচ্ছে দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারির দু তারিখ শুরু হচ্ছে, শেষ হবে বারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তোমাদের পরীক্ষা শেষ হবে। এবং পরীক্ষা শুরু হবে যে পরীক্ষা যে তোমরা দু তারিখ থেকে যে পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষা শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশে, অর্থাৎ সকালে এ এম নটা পঁয়তাল্লিশ এ এম তোমাদের পরীক্ষা শুরু হবে এবং একটা পিএম এ তোমাদের পরীক্ষা শেষ হবে এবং পনেরো মিনিট তোমাদের প্রশ্নপত্র পড়ার জন্য সময় দেওয়া হবে। পরীক্ষার হলে তোমাদেরকে রিপোর্ট করতে হবে নটায়, তোমাদেরকে পরীক্ষার হলে রিপোর্ট করতে হবে, তোমাদেরকে পরীক্ষার হলে পৌঁছে যেতে হবে নটায়। এরপরে তোমাদেরকে বলবো যে পরীক্ষার তারিখের কোনো পরিবর্তন হবে না, পরীক্ষা যে রুটিন ছিল সেই রুটিন অনুযায়ী কিন্তু দোসরা ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা স্টার্ট হচ্ছে এবং বারোই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শেষ হবে। কিন্তু এখানে টাই যে ডেট রয়েছে সেই ডেটের কিন্তু কোনো পরিবর্তন আসছে না, শুধুমাত্র সময়ের পরিবর্তন হয়েছে। তোমরা ভালো করে দেখে নাও, নটা পঁয়তাল্লিশে শুরু হবে এবং একটা একটাতেই তোমাদের পরীক্ষা শেষ হবে। এবং যেটা গত বছর বা এর আগের বছরগুলোতে যে পরীক্ষাটি চলতো সেটা হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হতো এবং তিনটেতে পরীক্ষা শেষ হতো। এটা কিন্তু মাধ্যমিকের জন্য এই শিডিউলটা রয়েছে বা এই সময়সূচিটা রয়েছে। এবারে যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু একইভাবে সময়ের পরিবর্তন করা হয়েছে। যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে দু হাজার চব্বিশে তোমাদের পরীক্ষার তারিখ রয়েছে ষোলোই ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু এবং উনত্রিশ ফেব্রুয়ারি পরীক্ষা শেষ হচ্ছে। আর পরীক্ষা শুরু হচ্ছে মাধ্যমিকের মতো একইভাবে তোমাদের নটা পঁয়তাল্লিশ থেকেই কিন্তু পরীক্ষা শুরু হবে, একটা পর্যন্ত পরীক্ষা চলবে। পনেরো মিনিট আগে তোমাদেরকে প্রশ্নপত্র দিয়ে দেওয়া হবে, অতএব তোমরা কিন্তু পনেরো মিনিট অতিরিক্ত সময় পাবে, যেটা গত বছরগুলোতে যে সিস্টেম ছিল সেই মতো থাকবে। শুধুমাত্র নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু হবে, তোমাদেরকে নটায় প্রত্যেককে কিন্তু পরীক্ষার হলে তোমাদের যে যেখানে পরীক্ষা পড়েছে যে সেন্টারে সেখানে কিন্তু নটায় তোমাদেরকে পৌঁছে যেতে হবে।
পরীক্ষার তারিখের যে কোনো পরিবর্তন হচ্ছে না, যে রুটিন অনুযায়ী যে ডেটে ষোলো তারিখ যে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল শুরু হচ্ছে এবং উনত্রিশ তারিখ সেই শিডিউল অনুযায়ী পরীক্ষা শেষ হবে। এখানে তারিখের কোনো পরিবর্তন হচ্ছে না, শুধুমাত্র টাইমের পরিবর্তন হয়েছে। নয়টা পঁয়তাল্লিশে, তোমরা ভালো করে বুঝে নাও, নটা পঁয়তাল্লিশে শুরু হবে এবং একটাতে শেষ হবে, যেটা গত বছরগুলোতে যে যে টাইম হতো বারোটায় শুরু হতো এবং তিনটে পনেরোতে শেষ হতো। অতএব যারা এই ভিডিওটি এতক্ষণ দেখলে তোমাদের কিন্তু দায়িত্ব রয়েছে প্রত্যেকে এই ভিডিওটি শেয়ার করে দেওয়া, কারণ প্রত্যেকে যারা পরীক্ষার্থী যারা রয়েছে সবার কাছে কিন্তু এই খবরটা পৌঁছে দেওয়াটা তোমাদের প্রত্যেকের, যেমন আমি তোমাদেরকে জানাই জানিয়েছি সেরকম তোমাদেরও দায়িত্ব এই ভিডিওটিকে শেয়ার করে দাও প্রত্যেকে যাতে দেখতে পায়, প্রত্যেকে যাতে সঠিকভাবে আমি কিন্তু লিখে সুন্দর করে বুঝিয়েছি, তোমরা এটা শেয়ার করে দাও। এবং তোমাদের যদি কোনো বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং অবশ্যই লাইক করে দিও। ধন্যবাদ।